এইমাত্র পাওয়া খবর, সাকিবের সব কুকীর্তি ফাঁস করলেন তার স্ত্রী শিশির। বন্ধুরা, সংবাদটি জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। সাকিব আল হাসান এই নামটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত, কেননা সাকিব আল হাসান আমাদের দেশের ক্রিকেট টিমের একজন উজ্জ্বল নক্ষত্র। তিনি বিশ্বের সেরা অলরাউন্ডার খেতাব পেয়েছেন এবং তার রানের সংখ্যাও অনেক। খেলোয়াড় হিসেবে তিনি যেমনই হন, ব্যক্তি হিসেবে তিনি কেমন, এইটা একমাত্র তার স্ত্রী উম্মে শিশিরই বলতে পারবেন। সোশ্যাল মিডিয়াতে রীতিমতো গুঞ্জন শোনা যাচ্ছিল সাকিব ও শিশিরের বিচ্ছেদ নিয়ে। অনেকে বলেছেন সাকিব ও শিশিরের বিচ্ছেদ হয়ে গেছে এবং অনেকে বলছেন তারা সেপারেট আছেন। কিন্তু এসব বিষয়কে উড়িয়ে দিয়ে শিশির তার ফেসবুকে লিখেছেন, সাকিব আল হাসান ব্যক্তি হিসেবে অনেক ভালো একজন মানুষ এবং স্বামী হিসেবে তিনি 100-তে 100। সাকিব এমন কিছু করবে না যার কারণে শিশির কষ্ট পাবেন এবং তাদের সম্পর্কের মধ্যে কোনো ফাটল তৈরি হবে। তাই নিঃসন্দেহে সাকিব ও শিশিরের সংসার জীবন সবকিছু ঠিকঠাক আছে, এমনটাই বোঝাতে চেয়েছেন শিশির। তবে ইতিমধ্যে বেশ কয়েকটি ভিডিও ফুটেজ ও স্থির ছবি নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে, যাতে দেখা গেছে সাকিব শিশির নয়, অন্য একটি মেয়ের সাথে সময় কাটাচ্ছে। এমনকি কিছু কিছু সংবাদ মাধ্যমে জানা গেছে সাকিবের সাথে সেই মেয়ের অনৈতিক সম্পর্ক রয়েছে এবং তারা দুবাইয়ের একটি হোটেলে 4 দিনের জন্য রুম নিয়েছেন আর সেখানে তার টি-20 ওয়ানডে ম্যাচ খেলছেন। এ বিষয়ে খুব শীঘ্রই আমাদের সংবাদকর্মী শিশিরের বক্তব্য নেবেন এবং তখনই জানা যাবে সাকিবের সকল কুকীর্তি। তাই বন্ধুরা, পরবর্তী সংবাদটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন আমাদের নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।